আপনারা যারা Adsterra থেকে এখনও 1 টাকা ইনকাম করতে পারেনি, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে Adsterra থেকে কিভাবে আপনারা ইনকাম করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আপনারা Adsterra থেকে ইনকাম করতে পারবেন। তো আমি যদি আমার Adsterra অ্যাকাউন্টে যাই, তাহলে হয়তো আমার এই অ্যাকাউন্টটা একদম নতুন, আপনাদেরকে দেখানোর পারপাসে আমি ক্রিয়েট করেছি। এই হচ্ছে আমার Adsterra account. আসলে আপনারা জানেন যে Adsterra account কীভাবে ক্রিয়েট করতে হয়, তা আমি ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো না যে আপনারা Adsterra account কীভাবে ক্রিয়েট করতে হয়। তো যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না, তারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে Adsterra account কীভাবে ক্রিয়েট করবেন সেই ভিডিওটা দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় 51 সেন্ট আছে, এটা আমার একদম নতুন অ্যাকাউন্ট। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন আমি সেই প্রসেসটা দেখাবো। তো চলুন, এই প্রসেসটা করার জন্য আপনারা যা করবেন সেটা হচ্ছে যে আমাদেরকে একটা ওয়েবসাইটে আসতে হবে, সেটা হচ্ছে যে অর্গানিক হিট। তো আসলে অর্গানিক হিট আসলে অনেকেই বলে যে এখান থেকে ইনকাম করা যায় না। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে এখান থেকে ইনকাম হয় কিনা, এবং আমি এখান থেকে যে উইথড্র নিয়েছিলাম সেই উইথড্র প্রসেসগুলো আমি দেখ। অর্গানিক হিটে এখন অনেক বড় একটা আপডেট আসে, যে আপডেটের কারণে আপনি খুব সহজেই এখান থেকে ভিজিটর নিতে পারেন এবং খুব কোনো পলিসি, কোনো ব্লক ছাড়া, Adsterra account block ছাড়া। বাট তো আমি যদি আমার Adsterra অ্যাকাউন্টে আসি, Adsterra অ্যাকাউন্টে আসার পরে আপনারা ডিরেক্ট লিঙ্ক যদি আমি নেই, আপনারা ডিরেক্ট লিঙ্ক কীভাবে তৈরি করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন। তো ডিরেক্ট লিঙ্ক কীভাবে তৈরি করতে হয়, ডিরেক্ট লিঙ্ক তৈরি করার জন্য আপনাকে অ্যাড ডিরেক্ট লিঙ্ক ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এটা অ্যাডট ক্লিক করতে হবে, এরপরে অ্যাডে ক্লিক করতে হবে। করার পরে আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে এই Adsterra যে ডিরেক্ট লিঙ্কটা আছে, এই ডিরেক্ট লিঙ্কটা অ্যাপ্রুভ দিয়ে দিবে আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে কিছুক্ষণ সময় দিতে হবে। তো আমি যদি আমার এই যে লিঙ্কগুলো আছে দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ, তো আমি যদি এখানে রিঅ্যাক্টিভে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এইগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, ডিরেক্ট লিঙ্কগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে এটা কপি করে নিই, কপি করে নেওয়ার পরে আমি আমার যে অর্গানিক হিটস অ্যাকাউন্ট আছে আমি সেখানে চলে আসলাম। আসার পরে আমরা সিম্পল ওয়েবসাইট সেখানে ক্লিক করবো। ওয়েবসাইটে ক্লিক করার পরে অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করবো। ওয়েবসাইটে আসার পরে দেখতে পারবেন যে এইরকম কিছু একটা নোটিফিকেশন দিবে। তো এটা আসলে নোটিফিকেশন দিয়েছে যে তারা ওয়েবসাইটে কিছু আপডেট নিয়ে আসছে, সফটওয়্যার আপডেট নিয়ে আসছে, সেগুলো আপনাকে এখানে জানান দিচ্ছে। এবং তারপরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে এইরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা জাস্ট আমার যে ডিরেক্ট লিঙ্কটা আছে এটা আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমি এখানে 30 সেকেন্ড ক্লিক করে দিলাম। তারপরে এটা হচ্ছে 5000 দিলাম। তারপরে আপনারা নেক্সটে আসবেন। আসার পর আপনারা এখানে ম্যাক্সিমাম ডিভাইস দিবেন। দেওয়ার পরে এখানে যদি আপনি লিমিট দিতে চান তাহলে এখানে ক্লিক করে লিমিট দিতে পারেন। আমি লিমিট দেবো না, আনলিমিটেড দেবো। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর আপনি এখান থেকে টার্গেটিং করতে পারেন এই অপশনগুলো থেকে। তারপরে আপনার এখানে কাস্টম রেফারেন্স এখানে ক্লিক করতে পারেন, অটো স্ক্রল করতে পারেন। অটো স্ক্রলটা হচ্ছে আপনাকে এরকম অটো স্ক্রল করবে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা। তো এখানে আসার পরে জাস্ট আপনার এখানে নোট দিতে পারেন, বা আপনারা এখানে দিয়ে যখন কাজ করবেন তখন আসলে আপনারা করতে পারেন এগুলো, ঠিক আছে। এগুলো দেখে দেখে নেবেন যে আপনি কোনটা নেবেন কোনটা নেবেন না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনারা দেখবেন তাদের আপডেটের আরও অনেক কিছু আসতেছে, যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কামিং সন দেখতে পাচ্ছেন। তারপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এরকম একটা পপ আপ আসবে বা নোটিফিকেশন আসবে। এটা আসলে তাদের যে আপডেট আসছে সেটার কারণে দিয়েছে। তারপর আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আমি এখান থেকে ওকে দিব। ওকে দেওয়ার পর আমি যদি এখান থেকে রিলোড দিই, রিলোড দিলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ট্রাফিক আসা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন 4 জন, 5 জন। এভাবে আমি যখন রিলোড দিব আস্তে আস্তে আমাদের ট্রাফিকটা বৃদ্ধি পাবে এবং আমি দেখবো যে আপনাদের আমি দেখাবো যে এখান থেকে আসলে ইনকামটা কীভাবে করা যায়, কেমন ইনকাম করা যায়। তো এখানে 10 জন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে বাড়তেছে। তো আমি যদি আপনাদেরকে কিছুক্ষণ পর ওয়েট করে আবার দেখাই, তো আপনারা এখানে সময়টা দেখে নেন যে 11:44 বাজে এবং আমি যদি এখান থেকে 5 মিনিট বা 10 মিনিট পরে আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে আমার ইনকামটা কেমন শুরু হয়েছে। তো আমি এতক্ষণ স্কিপ করে যাচ্ছি ভিডিওটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমি Adsterra অ্যাকাউন্টে চলে আসলাম। Adsterra অ্যাকাউন্টে আসার পরে যদি আমি রিলোড দিই, রিলোড দিলে আমরা দেখতে পারবো যে আপনারা আসলে ইনকামটা কীরকম আসে আমাদের এখান থেকে। তো সব থেকে এখানে বেশি ইনকামটা হয় রাত্রে, ইউরোপ কান্ট্রি থেকে যে ভিজিটারগুলো আসে তখন সিপিএমটা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে 42 জন ইমপ্রেশন করেছে, ক্লিক আসে 0, সিটিআর রেট হচ্ছে 0। তো এখান থেকে যদি আমি আমার ইনকামটা দেখি যে আমার ইনকামটা কত আসে, 0.024 সেন্ট আসে ইনকাম, এবং সিপিএম ছিল হচ্ছে গড় অ্যাভারেজে আপনার হচ্ছে 0.578574 সেন্ট। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে যদি আপনার 24 ঘন্টা চলে তাহলে আপনি দেখবেন ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। যারা ইনকাম করতে পারে না তারা অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারেন। এবং পরবর্তীতে ভিডিওতে আমি পেমেন্ট মেথড নিয়ে আসবো যে পেমেন্ট আপনারা কীভাবে নেবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।